সম্মানিত গ্রাহকগণ, সবাইকে আসসালামু আলাইকুম। যারা ব্লাক কালারের গ্যাং সিরিজ পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। আজকে একটা অফার রয়েছে, ভিডিওর মধ্যখানে আমি অফারটা বলে দেবো, কন্ডিশনটা কেমন। আগে দেখেন, সুন্দর ডিজাইনের একটি ব্লাক কালারের একটা গ্যাং সিরিজ আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। এই প্রোডাক্টের উপর দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনার প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করার সুবিধা রয়েছে। মেটাল বডি ব্যাকপার্টটা এবং কন্ডাক্টিভিটি হান্ড্রেড পার্সেন্ট তামার। এখন আমি অফারটা বলি। অফারটা হচ্ছে এই ফ্যান ডিমার আর এই থ্রি গ্যাং সুইচ, এটা কিন্তু একটু ডিফারেন্স রয়েছে। এটা দেখেন, সোনালি কালারের বর্ডার দেওয়া আছে, এখানে সোনালি কালার একটা ইন্ডিকেটরের মতো দেওয়া আছে। এটা সব কিছু আছে, শুধু ফ্যান ডিমারটা নেই। তো যারা ফ্যান ডিমারটা স্যাক্রিফাইস করতে পারবে তাদের জন্য বিশাল একটা ছাড় রয়েছে। দেখেন, বেশি একটা কিন্তু ডিফারেন্ট বোঝা যাচ্ছে না, হালকা ব্ল্যাক কালার টেক্সচারটা কিন্তু এরকমই রয়েছে। দেখেন, বেশি পাশাপাশি মিল রয়েছে, বেশি ডিফারেন্স না। যারা এতটুকু স্যাক্রিফাইস করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য খুঁজতেছেন, সুলভ মূল্যে ইনশাল্লাহ পাবেন। এই ফ্যান ডিমারটা পাবেন, এর সঙ্গে এই সিরিজটা পেয়ে যাবেন। এই সিরিজটা আমাদের এ টু জেড রয়েছে। যদি এক দুই পিস কোনো প্রোডাক্ট শর্ট থাকে, সেক্ষেত্রে এই সিরিজ সিরিজের সঙ্গে যে মিল রয়েছে সেটা আমরা মেকআপ করে দিব। পাশাপাশি আপনারা কিন্তু সুলভ মূল্যে পেয়ে যাবেন যদি আপনি এই ডিজাইনটা একটু স্যাক্রিফাইস করেন, ঠিক আছে? এই ডিজাইনটা আর এই যে ডিজাইন রয়েছে এটার সঙ্গে আপনার শেপ মিলে মিলাইলে আপনারা ইনশাল্লাহ রেগুলার প্রাইসে পাবেন। আপনাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, আপনারা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা প্রাইস লিস্টটা দিয়ে দেবো। এখানে প্রাইস লিস্ট বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনারা দয়া করে আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করলে আমি প্রাইসটা বলে দিব। এবং যারা সুলভ মূল্যে খুঁজতেছেন সুযোগটা কাজে লাগান, আমাদের কাছে এখানে স্টক অ্যাভেলেবল রয়েছে। শুধু ফ্যান ডিমান্ডটা আপনাদের স্যাক্রিফাইস করতে হবে, সেক্ষেত্রে কিন্তু বিশাল বড় ছাড় থাকতেছে একটা। ধন্যবাদ।